আপনারা যারা সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা যারা মোটরসাইকেলের কাজ নিয়ে চিন্তিত আছেন, আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই ভাই। দেখেন এখানে কত ট্যাঙ্কির কাজ হচ্ছে, দেখেন দেখেন এখানে কত ট্যাঙ্কির কাজ হচ্ছে। আপনারা চাইলে মোটরসাইকেলের যে কোনো ধরনের সার্ভিস আমাদের সেখান থেকে নিতে পারেন সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে দুইটা ট্যাঙ্কি নিয়ে হাজির হলাম। এই দুইটা ট্যাঙ্কি আসছে শরীয়তপুর থেকে। তো এই দুইটা ট্যাঙ্কি আসলে কি সমস্যা, এই সমস্যা বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। দেখেন, এটা হচ্ছে প্লাটিনা ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা একবারে তলামলা লিক আছে, দেখেন এটা হচ্ছে তলা লিক আছে, এদিক দিয়ে যে আগে ঝালাই করছে, দেখেন ভিতরের সাইড দিয়ে ঝালাই করছে, বাইরের সাইড দিয়ে ঝালাই, এদিক দিয়ে পুরো লিক। তো এই ট্যাঙ্কিটা আসলে উনি চেষ্টা করছে অনেকবার যে লিকগুলো ঝালাই করে কালার করে চালানোর জন্য। তো সর্বশেষ উনি যখন ব্যর্থ হয়েছে আমাদের এখানে পাঠাইছে। এই ট্যাঙ্কিটা ফুল ফ্রেশভাবে কাজ করতে হবে, সব কিছু চেষে নতুন করে একবার স্টিল বাইর করে নতুন করে শোরুম কন্ডিশন করে ট্যাঙ্কিটা কাজ হবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। একবার শতভাগ অরিজিনালের মতো কাজ হবে। তো ফিরে আসি এই ট্যাঙ্কির কাছে। এই ট্যাঙ্কিটা আসলে আপনার শোরুম কন্ডিশন কাজ হবে। আপনারা যারা প্লাটিনা ট্যাঙ্কি সহ যে কোনো ধরনের ট্যাঙ্কির কাজ করতে চান অবশ্যই আমাদের শাখা থেকে সার্ভিস নিতে পারবেন। আর আপনার গাড়ির কী সমস্যা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই ট্যাঙ্কিটা আরটিআর, অ্যাপাচি আরটিআর। এই ট্যাঙ্কিটার অবস্থা দেখেন, একবারে রঙের অবস্থা খুবই খারাপ। এই ট্যাঙ্কিটার তলা ফ্রেশ আছে, অরিজিনাল তলার ট্যাঙ্কি, কিন্তু রঙের অবস্থা খুবই বিশ্রী এবং খারাপ। আপনারা যারা আরটিআর, প্লাটিনা সহ বাংলাদেশের যে কোনো ধরনের ট্যাঙ্কির, যে কোনো ধরনের গাড়ির কাজ করতে চান ভাই, তাহলে আর দেরি কেন? আপনারা এখনও কেন চিন্তা করছেন? এই ধরনের ট্যাঙ্কি আপনি দেখছেন যে ট্যাঙ্কিটা একবারে কি অবস্থা, ট্যাঙ্কিটা একবার রং ডিস্টার্ব হয়ে গেছে। এই ট্যাঙ্কিটায় 100% শোরুম কন্ডিশন কাজ হবে। আপনারা যারা মোটরসাইকেলের ট্যাঙ্কির কাজ করতে চান, আপনারা যারা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন, মোটরসাইকেলের ট্যাঙ্কির কাজ করবেন, কালার করবেন, ছিদ্র ট্যাঙ্কি ঠিক করবেন, ভাই আর কোনো খোঁজাখুঁজির দরকার নেই। আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা আমি শতভাগ অরিজিনালের মতো করে চেষ্টা করি অরিজিনালের মতো করে কাজ করার। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে কাজ করাতে পারবেন। আর এই ট্যাঙ্কিটা আরটিআর যে ট্যাঙ্কিটা দেখছেন, এটা আমরা এখানে একটা ট্যাপ আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোটো ট্যাপ আছে। তো এই ট্যাপটা ঠিক করে অরিজিনালের মতো করে কালার হবে। আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাবো একবার শোরুম কন্ডিশন কাজ হবে। দেখেন এখানে অনেকগুলো ট্যাঙ্কির কাজ হচ্ছে, ঘরের ভিতরে আছে, দেখেন এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে। তো আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের বাইকের ট্যাঙ্কির কী সমস্যা।
ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং বাইক কালারের নিয়মিত যারা ভিডিও পেতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনার মূল্যবান মতামতটা। এবং আমাদের সেরা দুই ভাই আইছে আমাদের ক্যামেরার মধ্যে।
দুই কাস্টমার। তারে দেন, তারে দেন, আমারে দিয়ে লাভ। পেছনে পেছনে যাই, সামনে থাকে, ক্যামেরায় থাকে। ঘেরে উঠেছেন? এই দেখেন।